Subhra's ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আজ বন্ধুরা যে টিফিন রেসিপি শেয়ার করেছি তা ভীষণই হেলদি একটি রেসিপি। শীতের সকালে এমন ব্রেকফাস্ট পেলে আর কিছুই লাগবে না। একটা মিক্সিং বোল নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ সুজি, তার সঙ্গে 1 কাপের একটু বেশি পরিমাণে, মানে মাথাটা উঁচু করে দিয়েছি ময়দা, দিয়েছি হাফ কাপেরও একটি বেশি পরিমাণে ছাতু, আর শীতের যে হেলদি ভেজিটেবলসগুলো রয়েছে তার মধ্যে থেকে দিয়েছি গাজর গ্রেট করে দিয়েছি, দিয়েছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি করে, আর দিয়েছি বিনস ছোট্ট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম কয়েকটা বিনস, ওইগুলো ওর সঙ্গে অ্যাড করেছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, আদা গ্রেট করে রেখেছিলাম সেটাও অ্যাড করলাম, 3-4টে কাঁচা লঙ্কা আমি ওর সঙ্গে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো নুন, 1 চামচের 3 ভাগের 1 ভাগ লঙ্কা গুঁড়ো, দিয়েছি কিছুটা পরিমাণে কালো জিরা, একটা ডিম দিয়েছি। আমি এতে একটাই ডিম দিয়েছি, বেশি ডিম দেয়া যায়, আমি একটাই দিয়েছি। দিয়ে আমি অল্প অল্প করে জল মিশিয়ে এটা একটা খুব ঘন হবে না বা খুব পাতলাও হবে না, এরকম একটা ব্যাটার রেডি করে নেব। পরে আমি আরও 1 কাপ জল দিলাম। একদম শেষে আমি দিয়েছি 3-4 কোয়া রসুন ছোট ছোট টুকরো করে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম, যেহেতু সুজি দেওয়া আছে ফুলে অনেকটা ফুলে গেছে। আমি এটা ভালো করে মিক্সড করে নিলাম, মিক্সড করে নিয়েছি। নিয়ে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান একটু তেল ব্রাশ করে নিয়েছি, যে 2 চামচ ব্যাটার ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ওটা ছড়িয়ে স্প্রেড করে পাতলা করে দিলাম। হাতে সময় নিয়ে একটু ভাজতে হবে, গ্যাসের ফ্লেম একদম কম রাখতে হবে। আমার এতগুলো ভাজা হয়েছে, আর কি সুন্দর হয়েছে দেখুন, একদম পাতলা পাতলা হয়েছে কিন্তু। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন কি পাতলা, কি সুন্দর হয়েছে, কাগজের মতো একদম। ভীষণ টেস্টি এই রেসিপি।